সকাল বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠি ফ্রিজের কাছে চলে আসলাম। মানে বাবু পরোটা খাবে, সে বলল খাবে না, ব্রেড ছিল সে ব্রেড খাবে না, সে বলল পরোটা ভাজো মিষ্টি দিয়ে, তার নাকি পরোটা খুবই ভালো লাগে। তাই এই যে পরোটাটা নিয়ে নিলাম। এখন দুজনের জন্য দুটো ভেজে নেব। আর দীপের বাবা সকালেই আজকে খেয়ে চলে গেছে সেগুন বাগিচা, না জানি কোথায় গেল। আর এমন একটা অবস্থা আমার সব সময় এরকমই হয়, যেদিন ছুটি না সেদিন ঘুমটা কেন যে ভেঙে যায়। আর যেদিন স্কুল থাকে, আগেও যখন চাকরি করতাম কর্পোরেট অফিসে তখনও ওই সময় আর ঘুম ভাঙতে চায় না। জানি না এরকম কেন হয়, তোমাদেরও হয় কিনা একটু আমাকে কমেন্ট করে জানাবে। এই যে বাবুর পরোটাটা ভাজা হয়ে গেল। এখন বলল সে মিষ্টি তো দুই রকম ছিল, চমচম আর রসগোল্লা, ও বলছে সাদা মিষ্টিটা দিয়ে খাবে। তা বাবুকে একটা মিষ্টি দিয়ে দিলাম। আসলে এই পরোটার সাথে না মিষ্টিটা অনেক ভাল লাগে, ফ্রোজেন পরোটাটার সাথে। আমি একটা ভেজে নিলাম। এখন একটু চায়ে একটু জিরোকল দিয়ে দিলাম, যেহেতু চা ছাড়া তো আমার হবে না। তা আমিও একটা মিষ্টি নিয়ে নিলাম, চিন্তা করলাম একটা খেয়েই নিই, কী আর হবে। এই যে ব্রেডও ছিল, দীপের বাবা খেয়ে চলে গেছে। আর এই যে একটা কলাও নিলাম। হয়ে গেল নাস্তা পানি করা। আজকে বিশাল কাজ, মানে ছুটির দিন তো, ছুটির দিন আমাদের আরও কাজ থাকে বেশি, কারণ এই কাজগুলো আমরা যদি মানে ঠিক মতো গুছিয়ে না রাখি তাহলে তো আমাদেরই করতে হবে। তাই নিজের কাজ নিজের যতটুকু পারি আগিয়ে রেখি, মানে ছুটির দিন একটু যদি করা থাকে তাহলে আর রান্নাবান্না করার সময় কষ্ট হয় না। তাই অনেকগুলো আজকে আদা ব্যালেন্ড করব আর রসুন, এগুলো আগে তাও কেটে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে এগুলো কাটতেও তো অনেক সময় লাগে। এই যে এক বাটি আদা পেস্ট করলাম, মানে অনেক দিন চলে যাবে, মাংসই তো এগুলো খাওয়া হয় বেশি, বাটাটা এমনিতে খাওয়া না। আর এই যে রসুনটা হয়ে গেল। আর আমার মিক্সচার ব্লেন্ডারটা ভালোই হয়, খুব সুন্দর মিশ হয়েছে। যে রসুন এক বাটি করলাম, আদা এক বাটি করলাম, হয়ে গেল। এখন এই যে আজকে আর রান্না বান্না করবো না, মানে রান্না বান্নাকে আজকে আর মাছ মাংস এরকম করব না, আজকে একটু অন্য টাইপের রান্না বান্না করব। pakora তৈরি করব বাঁধাকপি দিয়ে। তাই বাঁধাকপিটা একটু লবণ দিয়ে মাখিয়ে রাখলাম নরম হওয়ার জন্য। আর এখন একটু লাউ শাকের পাতার ভর্তা, ওটা মনে হয় লাউ শাকের পাতাই তো এটাই, আমি বারবার এটা খালি ভুলভাল বলে ফেলি, সেই ভর্তাটা করব। তাই দুটো দুটো শুকনো মরিচ নিলাম, মরিচগুলোতে এতই ঝাল, একটা দিলাম তাতেই একেবারে অবস্থা শেষ, মানে এত ঝাল হয়েছে। আর চিন্তা করলাম চিংড়ি মাছও আছে, ছোটো চিংড়ি মাছ একটু দিয়ে দিই, তাহলে ঘ্রাণটাও সুন্দর হবে, টেস্টটাও ভালো হবে। আর এই যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। এখন এই যে শাক পাতাটাও দিয়ে দিলাম।
একটু হালকা করে ভেজে নেব, তাহলে ঘ্রাণটা সুন্দর হবে। আর পুরোটা সরিষার তেল দিয়েই করলাম, দেখলাম তেলটা একটু কম হয়ে গেল, তাই আবার একটু তেলও দিয়ে দিলাম। মানে এটা ভেজে রেখে দেব, তারপরে আবার পাকোড়াটা তৈরি করব। মানে আজকে কেন জানি আমার অস্থির অস্থির লাগতেছে। ভাতটা আগে রান্না করি নেই, স্নানটা করে এসে তারপর শুরু করছি। এদিকে দেখি বেলা প্রায় আর 3টার কাছাকাছি বেজে গেছে। বাবুকেও তো বাবুর জন্যই টেনশন হয়, ওকে তো খাবারটা দিতে হবে। ওটা হয়ে গেল, একটু রেখে দিলাম যে মিক্সার ব্লেন্ডারে করবো তো একটু ঠান্ডা হোক। আর এদিকে পাকোড়াটা তৈরি করে নিই। এই যে বাঁধাকপিটা এখন অনেকগুলো পেঁয়াজ দিলাম, মানে এই পাকোড়ায় তো পেঁয়াজটা একটু বেশি দিলেই ভালো হয়। আর শুকনো মরিচ এখানেও কম, মানে সরি কাঁচামরিচ এখানেও কম দিলাম, যেহেতু বাবু খাবে। আর এখন ওই যে হলুদের গুঁড়ো দেবো, একটু মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, ওই যেগুলো আছে মশলা সেগুলো একটু দিয়ে দিলাম। আর এখন আবার দেবো একটু বেসন। বেসন দেই না কখনো, আজকে মনে করলাম আছে যেহেতু একটু দিয়ে দিই, 2 চামচ বেসন দিলাম, একটু দেবো। আমার আবার চালের গুঁড়োটা নেই, তাই একটু আটা দিলাম, আর একটু দেবো সুজি। মানে চালের গুঁড়োটা হলে না বেশি ভালো হয়। এই যে একটু সুজিও দিয়ে দিলাম। এখন ভালো করে মাখিয়ে নেব, তারপরে একটা ডিম দিয়ে দেব। তবে আজকে পাকোড়াটা না অনেক ভালো হয়েছে, ভর্তাটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। বাবু খেয়েছে কিন্তু ওর কাছে একটু ঝাল লাগলো। আসলে মরিচগুলো তো এত ঝাল, একটা দিয়ে রক্ষা, দুটো দিলে মনে হয় আমরা খেতেই পারতাম না। এই যে ভালো করে মিক্স করে নিলাম। এখন একটা দিয়ে দিলাম ডিম। ডিমটা দিয়ে এখন এটা আর একটু সুন্দর করে মাখিয়ে নেব, তারপর পাকোড়াটা তৈরি করে নেব। আর ভর্তাটা তো রেডি আছে, শুধু মিক্সার ব্লেন্ডারে দিলেই হবে। সুন্দর করে একটু মেখে নিচ্ছি। কেন জানি জল বের হয়ে গিয়েছিল, মানে আরও মনে হয় আটা ময়দা দিতে হতো। আমার কাছে না এগুলো দিলে বেশি ভালো লাগে না, এই জন্য একটু কমই দিলাম। এখন এই যে পাকোড়াটা ভেজে নিচ্ছি। পাকোড়াটা ভাজা হয়ে গেলে ভর্তাটা বানাতে তো আর সময় লাগবে না। তবে বড় প্যানটা হলে ভালো হতো, আলসামি করে আর নামালাম না, তাহলে একসাথে অনেকগুলো দিয়ে যেত। বাবু আবার পাকোড়াটা খুব ভালোই খেলো, আমার কাছেও ভালো লাগলো। এগুলো গরম গরমই ভালো লাগে, নাস্তায়ও ভালো হয় বিকেলে নাস্তায়। তো ভাজার সময় বাবুকে দিলাম, ও এমনি এমনি খেলো, আমিও 2-3টে খেয়ে নিলাম, ভালোই লাগলো। তবে ওই যে মানে আটার ইটা তো মানে চালের গুঁড়োটা দিলে না একটু শক্ত শক্ত হতো, একটু নরম নরম হয়েছে তো উল্টাতে একটু সমস্যা হলো। আর এটা একটু সরিষার তেল দিয়েই ভেজে নিলাম, অনেক টেস্ট হয়েছে।
মানে আমার ছেলে তো মাছ পছন্দ করে না, যখন শুনলো আজকে মাছ রান্না করব না তখন বললো thanks god, মানে আজকে তার মাছ আর খেতে হবে না। মানে মাছটাই এত, মানে মাছের নাম শুনলেই একেবারে অস্থির হয়ে যায়। শুধু চিংড়ি মাছটা একটু পছন্দ করে। প্রতিদিন তো চিংড়ি মাছও খাওয়ানোটা ঠিক না, প্লাস মাংস তো, মাংস আবার তেমন অতটা ভালোবাসে না, সে পছন্দ করে শুধু ডিমটা, কিন্তু ডিমটা এই গরমে তো বেশি খাওয়াটাও ঠিক না। এই যে একটু লাল লাল করে ভেজে নিলাম। এটা মনে হয় বিকেলের নাস্তায় ভাতের চেয়ে আরও ভালো লাগবে, কারণ একটু যদি সাথে যদি একটু টমেটো সস হয়। এই যে হয়ে গেল ভাজা। আরও আরেকবার আরও দুবার ভাজতে হবে, মানে অনেকগুলোই নিয়েছি। চিন্তা করলাম যেহেতু ভাজবই যখন একটু বেশি করেই ভেজে নিই। আমরা মানুষ তো তিনজন, রাতের জন্য আছে কয়েকটা, কিন্তু এগুলো না রাত পরে আর ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। কিন্তু চিন্তা করলাম একটু বেশি, মানে অত বুঝি না, কম বেশি হয়ে যায়। এই যে আরেকবার দিলে তারপরে আরও কয়েকটা দেওয়া যাবে, কারণ আসলে প্যানটা তো ছোট, এই জন্য একটু সমস্যা হচ্ছে। আর এখন চিন্তা করছি এটা ভাজা হতে থাক, আমি আবার একটু ভর্তাটা তৈরি করে নিই, কারণ বেলাটা বেশি হয়ে গেছে। এই যে আজকে চিন্তা করলাম যে একটু ইসে মিক্সার ব্লেন্ডার এটা একটু দিয়ে নিই, তেল না দিলে না লেগে যায়। এর আগে একদিন ভর্তা করছিলাম, এর কাঁঠালের বিচির ভর্তার সময় দিয়েছিলাম, তখন দেখলাম সুন্দর লাগেনি। পরে আরেকদিন ভর্তা করলাম চিংড়ি মাছের, সেদিন আর দিলাম না, পরে দেখলাম একেবারে লেগে গেছে। আর এই যে এখন শাক পাতাটা দিয়ে দিলাম, মানে শাক পাতা তো একেবারেই কমে অল্প হয়ে গেছে। আর এই যে বললাম না শুকনো মরিচ একটাই দিলাম। হ্যাঁ, কি আর মানে এত ঝাল, আর আমরা আসলে কমই ঝাল খেয়ে থাকি, ভর্তা কিন্তু আবার একটু ঝাল না হলে ভালো লাগে না। তবে আমি অনেকটা ভাত আজকে খেয়েছি। এমনি মাছ মাংস রান্না করলে মনে হয় এতটা ভাত খাওয়া যায় না। এই যে কি সুন্দর পাকোড়াটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে ভর্তাটা, বাবুকেও ভাতটা দিয়ে দিয়েছি, বাবু খাচ্ছে, আমিও খাবো। তাও ভর্তাটা খেলো, পরে বললো যে না মা একটু দাও, কিন্তু জলটা অনেক খেলো। এই যে আমিও ভাতটা নিয়ে বসে পড়েছি, অনেক টেস্ট হয়েছে ভর্তাটা, তোমরাও একবার ট্রাই করে দেখো। অনেকেই এই ভর্তাটা খেয়ে থাকো, কিন্তু আমি এইভাবে তৈরি করছি তাই তোমাদের বললাম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।